নয় দফা দাবিতে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে ডেপুটেশন প্রদান। শুক্রবার দুপুরে সারা বাংলার তৃণমূল শিক্ষাবন্ধু উত্তর দিনাজপুর জেলা নেতৃত্বের উদ্যোগে নয় দফা দাবির ভিত্তিতে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে ডেপুটেশন প্রদান করেন। এ বিষয়ে সারা বাংলার শিক্ষাবন্ধু তৃণমূল কংগ্রেসের উত্তর দিনাজপুর জেলা সভাপতি তপন নাগ বিশ্ববিদ্যালয়ের একাধিক অনিয়মের বিষয়ে অভিযোগ তুলে ক্ষোভ উগরে দেন। তিনি বলেন, এরপরও যদি দাবি মেনে সঠিকভাবে কাজ না হয় তবে আরও বৃহত্তর গণ আন্দোলনের পথে যেতে বাধ্য হবেন তারা। এ বিষয়ে সারা বাংলার শিক্ষাবন্ধু উত্তর দিনাজপুর জেলার সভাপতি তপন নাগ আরও কি বললেন শুনুন বিস্তারিত।
আমার নাম তপন নাগ, আমি সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতি উত্তর দিনাজপুরের জেলা সভাপতি।
আজকে আপনাদের কি কর্মসূচি ছিল?
আমাদের ডেপুটেশন ছিল রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে সম্মানীয় রাজ্যপাল মনোনীত বিজেপি আশ্রিত, আরএসএস আশ্রিত, আরএসএস মনোভাবাপন্ন, নিকৃষ্ট মনোভাবাপন্ন প্রফেসর দীপক রায় সম্মানীয় উপাচার্যের পদ অলঙ্কৃত করার পর থেকে নানানভাবে শিক্ষাকর্মীদের হ্যাগেল করে চলছেন, কাউকে ভীতি প্রদর্শন করে বাংলোতে তিন তিন দিনের নোটিশে বের করে দিচ্ছেন পরিবার শুদ্ধ। ড্রাইভার যে আছেন, আমাদের ভিসির ড্রাইভার ছিলেন, তার অ্যাক্সিডেন্ট হয়েছিল, ষাট সত্তর হাজার টাকা খরচা হচ্ছে নার্সিংহোমে। আমরা আমি ন্যূনতম বলছি ষাট সত্তর হাজার টাকা খরচা হয়েছে, আমরা কিছু দিয়েছি আর ওই গরিব বেচারা লোন করে দিয়েছে। অন ডিউটি অবস্থায় ভিসির গাড়ি ড্রাইভার অ্যাক্সিডেন্ট করার পর দু টাকা দেওয়া হয়নি তাকে, একটাই কারণ তৃণমূল কংগ্রেস। তার বাংলো থেকে বের করে দেওয়া হয়েছে এক শিক্ষাকর্মীকে, একটাই কারণ সে তৃণমূল কংগ্রেস। তাদের ভয়ে চমকে গর্জে বলছে বিজেপি করতে হবে ডাইরেক্ট। আমরা অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা আমাদের জীবনে দেখিনি কোনোদিন, একজন অনারেবল ভাইস চ্যান্সেলরের চেয়ারে বসে সে আরএসএস এর বিজেপির পার্টির লোককে নিয়ে আসে রায়গঞ্জ ইউনিভার্সিটির সর্বত্র যে সমস্ত বিষয় হয় তার সিদ্ধান্ত নিচ্ছেন। উনি সিদ্ধান্ত নিয়েছেন আমাদের বর্ধিত যে কন্ট্রাকচুয়াল আছে পাঁচ হাজার টাকা দেবেন না, সাড়ে তিন হাজার টাকা যারা নবাগত কন্ট্রাকচুয়াল তাদের দেবেন না, চিকিৎসার টাকা অ্যাক্সিডেন্টে দেবেন না, তাকে ঘরে পর্যন্ত ঢুকতে দেওয়া হচ্ছে না ড্রাইভারকে, তার ওখানে টিভি থেকে সমস্ত কিছু আছে সেই বাংলোতে। সেটা অনিল ভুইমালি, প্রফেসর অনিল ভুইমালি দিতেন, অনারেবল ভাইস চ্যান্সেলর অ্যালাউ করে গেছিলেন, তার রেজলিউশন ছিল কোর্টের সামনে এবং পুলিশ পুলিশ পার্সোনালের সামনে, আইসি টাউনবাবুর সামনে, কোর্ট আনকোর্ট বলছি, আইসি টাউনবাবু বা এটা জানেন, এসপি পর্যন্ত জানেন যে এটা চব্বিশ তারিখে বসবেন। তা আমরা যদি তাকে সব কথা কথা লিখিত বলি, অফিসিয়ালি কাজে সবসময় লিখিত হয় না তো, অনেক সময় মুখের কথা যে একটা অফিস চলে তাহলে ওই অফিসে সই সাবুত করতে করতে চলে যাবে। কিন্তু উনি মানে he is a great liar, তিনি ধাপ্পাবাজি ধোকা দিয়ে যেমন টিচার্সদেরকে তেইশ তারিখে বসবো বলে বাইশ তারিখে শোকজ করলেন, আবার ঠিক আমাদের চব্বিশ তারিখে বসবো বলে উনি এদিক ওদিক নেই, কোথায় ঘুরে বেড়াচ্ছেন, কোথায় বিজেপি আরএসএস এর পার্টির মিটিং করে বেড়াচ্ছেন, আমাদের কাছে খবর আছে। এখন এই মুহূর্তে বিজেপি পার্টি করছেন, বিজেপির পার্টি পার্টিতে মিটিং করতে, পার্টি অফিসে, ওই সুপার মার্কেট ওখানে কি একটা আরএসএস এর না কিছু অফিস আছে, ওখানে গিয়ে মিটিং করছে।
কোথায় গেছে ভিসি? কোথায় গেছে? সেটা কোথায় হচ্ছে মিটিংটা?
তো নিজের জায়গা বাদ দিয়ে নিজের গার্জিয়ান আগে ঠিক হবে তো, বিশৃঙ্খলাটা তো উনি আসছেন আনছেন এখানে, আইন মানেন না, নিজের লোককে এখানে যেখানে সেখানে বসাচ্ছেন, গণতন্ত্র মানেন না, আইন মানেন না, ধমকে চমকে বলছেন কর্মচারী তৃণমূল করতে বাদ দিয়ে বিজেপি করতে হবে। তো what is happening?
এই প্রসঙ্গে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার দুর্লভ সরকার কি বললেন শুনুন।
হ্যাঁ, ওনারা এসেছিলেন, ওনাদের কয়েক দফা ডেপুটেশন আমার কাছে দিয়ে গেছেন। ওনাদের নয় দফা একটা দাবিপত্র আমাকে দিয়ে গেলেন। তো আমি ভিসি আজকে নেই, স্যার বাইরে আছেন। তো এটা নিয়ম হচ্ছে যখনই কেউ দাবিপত্র আমাদের কাছে দেয় তখন আমরা অনারেবল ভিসির কাছে সেটা পাঠাই এবং অনারেবল ভিসির নির্দেশ মতো আমরা কাজ করি। দেখা যাক স্যার আসুক, আমি স্যার এলেই আমার এই দাবিপত্র স্যারের ওখানে পাঠিয়ে দেবো।
হ্যাঁ, বললাম যে ওনারা সরাসরি অভিযোগ করছেন যে ভিসি এখানে বিজেপি করছেন, কি বলবেন এই বিষয়ে?
আমি এগুলো বিষয়ে কোনো মন্তব্য করবো না।
কিছু অনিয়মের অভিযোগও উঠছে স্যার, মানে এদের মানে আপনাদের গাড়ি বা অন্য বিভিন্ন বিষয় আপনি বলছিলেন, তো এই অনিয়মের অভিযোগগুলো কি তদন্ত করবেন স্যার?
হ্যাঁ, অনিয়ম যদি থাকে তদন্ত অবশ্যই করা হবে। এখানে যা যা অভিযোগ এসছে আগে তো তদন্ত করাও হয়েছে, অনেক জিনিসেরই তদন্ত হয়েছে, অনেক জিনিস ঠিক করা হয়েছে, অনেক জিনিসকে কাউকে কাউকে শোকজ দেওয়া হয়েছে। সুতরাং এগুলো এগুলো নর্মাল প্রসেস, নর্মাল প্রসেসে যা যা হবে মাননীয় উপাচার্যের নির্দেশ মতো সব করা হবে নিশ্চয়ই।
স্যার, এই যে বিশৃঙ্খলা পরিস্থিতি লেগে আছে আজকে চার পাঁচ দিন ধরে, গত মঙ্গলবার থেকে স্যার বিশ্ববিদ্যালয়ে, তো এটা কিভাবে দেখছেন স্যার বিষয়টাকে?
না, সত্যিই তো প্রথমত যে নর্মাল একাডেমিক অ্যাটমসফিয়ার বা পিসফুল একাডেমিক অ্যাটমসফিয়ার নষ্ট হোক এটা কোনো পক্ষই চাইবে না। না টিচাররা চান, না নন টিচিংরা চান, না আধিকারিকরা চান, না ভিসি চান, কেউই চান না। কিন্তু এরকম পরিস্থিতির সৃষ্টি হলো কেন, এর কারণগুলো দেখতে হবে। আমাদের উপযুক্ত যে বিভিন্ন কমিটি রয়েছে অনারেবল ভিসির নির্দেশে সেই কমিটিগুলোতে বসতে হবে, কথা বলে সমস্যা মেটাতে হবে।
রায়গঞ্জ থেকে প্রণব দেবনাথের রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ।